আসসালামু আলাইকুম। নিক্সন চৌধুরীর বক্তব্যের সাথে সহমত পোষণ করে আজকের এই ভিডিওটা প্রত্যেক প্রবাসীর পক্ষ থেকে সরকারের কাছে আমরা দাবি জানাচ্ছি, প্রত্যেক প্রবাসীকে Bangladesh এর সর্বস্তরের নাগরিকত্ব দিতে হবে এবং প্রত্যেক প্রবাসীকে একটা বিএপি কার্ড দিতে হবে। যে সকল প্রবাসী ভাই বোনেরা দেশে যাবে চিকিৎসা নেওয়ার জন্য, পাসপোর্ট বানানোর জন্য এবং সমাজে বিভিন্ন কাজে যখন Bangladesh এ যাই, এই কাজগুলো করতে করতে যেমন আমরা 1 বছর পর 2 বছর পর প্রত্যেক প্রবাসীরা যখন দেশে যায় 4 মাস 5 মাসের ছুটির জন্য, যখন দেশে যাওয়ার পর 4-5 মাস ছুটি কাটানোর জন্য, ফ্যামিলির সাথে সময় কাটানোর জন্য যাওয়া হয়, তখন আমরা দেখা যাচ্ছে বিভিন্ন কাজে আমাদের সময়গুলো অপচয় হয়ে যাচ্ছে। সেক্ষেত্রে আমরা যারা আমাদের প্রবাসী ভাইরা বিবাহ করেছে তাদের ছেলে মেয়েদেরকে তেমন একটা সময় দিতে পারছে না, ফ্যামিলিকে সময় দিতে পারছে না, বিভিন্ন কাজে লিপ্ত হয়ে যাচ্ছে। এই জন্য যদি আমাদের কাছে বিএভি একটা কার্ড থাকে যে ও একজন প্রবাসী, তাহলে ওর কাজটা দ্রুত হয়ে যাবে। যে কোনো কাজ, যেমন আমরা প্রবাসীরা দেশে যাচ্ছি কোনো একটা চিকিৎসা নেওয়ার জন্য, ওই চিকিৎসাটা খুব দ্রুতভাবে যেন সেরে উঠতে পারে এবং কোনো লাইন ধরে সিরিয়াল ধরে না থাকতে হয়। যেমন কোথাও কোনো ব্যাংকে টাকা তোলার জন্য গেছে, ওইখানে 3-4 ঘন্টা সিরিয়াল ধরে থাকতে হয়, বা কোনো পাসপোর্ট রেনু করবে, ওই পাসপোর্টের রেনু করতে গিয়ে অনেক 3-4 মাস সময় চলে যায়। যেমন আমার বাচ্চাকে আমি স্কুলে ভর্তি করাবো, আর সেক্ষেত্রে অনেক সময় প্রয়োজন হয় যে জন্ম নিয়ন্ত্রণের একটা কার্ড আনো বা একটা পেপার আনো, বিভিন্ন কাজে সমাজের যেমন জায়গা জমিনের বিভিন্ন কাজে লিপ্ত হয়ে যায়, বিভিন্ন সময় অপচয় হয়ে যায় প্রত্যেক প্রবাসীর। অথচ আমরা 3-4-5 মাসের জন্য ছুটিতে যাই ফ্যামিলিকে সময় দেওয়ার জন্য, বাচ্চাদেরকে সময় দেওয়ার জন্য, কিন্তু আমরা ওই সময়গুলো ওইখানেই ব্যয় হয়ে যায়। যদি সরকার আমাদেরকে এই ধরনের সুযোগ সুবিধা করে দেয় যে প্রত্যেক প্রবাসীকে একটা বিএপি কার্ড, কোনো হসপিটালে গেলে, কোনো হাসপাতালে গেলে আমাদেরকে খুব দ্রুতভাবে যেন কাজগুলো করে দেয়, কোথাও পাসপোর্ট বানানোর জন্য গেলে এবং কোনো জায়গা জমি নিয়ে কোনো সমস্যা হলে, প্রবলেম হলে বিভিন্ন অধিদপ্তরে গেলে বিভিন্ন আমাদের যে সময়গুলো বেশি যায়, ওগুলো যেন বেশি না হয়, এই কার্ড দেখানোর পর প্রত্যেকে যেন আমাদের এই কাজগুলো খুব দ্রুত বা খুব গুরুত্ব সহকারে দেখে এই ধরনের একটা কার্ড বানিয়ে দেয়, তাহলে প্রত্যেক প্রবাসী Bangladesh সরকারকে অনেক সাপোর্ট করবে এবং প্রত্যেক প্রবাসী অনেক উপকৃত হবে। তাই Bangladesh সরকারের কাছে আমরা প্রত্যেক প্রবাসীর দাবি জানাচ্ছি। জানি না আমাদের এই দাবিগুলো কখনো পূরণ হবে কিনা, আমাদের এই স্বপ্নগুলো কখনো পূরণ হবে কিনা, কারণ অতীতে অনেক দাবি নিয়ে আমরা ভিডিও বার্তা দিয়েছি, পূরণ হয় নাই, এখনো হবে কিনা জানি না। তারপরও নিক্সন চৌধুরীর বক্তব্যের সাথে সহমত করে ভিডিওটা দিচ্ছি, এই যেন কোনো সরকারের মন্ত্রী মিনিস্টাররা বলতে না পারে এটা তো একক নিক্সন চৌধুরীর বক্তব্য, কোনো প্রবাসীরা তো এই ধরনের দাবি করে নেই। তো এই জন্য নিক্সন চৌধুরীর বক্তব্যের সাথে সহমত করে আজকের এই ভিডিওটা আমি দিচ্ছি এবং সরকারের কাছে জোর আবেদন জানাচ্ছি, দাবি জানাচ্ছি যেন বলতে না পারে যে প্রবাসীরা তো দাবি করে নেই। আশা করি সরকার আমাদের এই দাবিগুলো খুব গুরুত্ব সহকারে দেখবে, এটাই আশা রাখবো। এবং প্রত্যেক প্রবাসী ভাইদেরকে অনুরোধ করব আমাদের এই দাবি দাওয়া নিয়ে প্রত্যেকে ভিডিও বার্তা দেন অনলাইনে, কি হবে না হবে ওইটা দেখার বিষয় নয়, অন্তত আমরা তো দাবি জানাচ্ছি, অতীতে করে আসছি, এখনো করছি, ভবিষ্যতে করে যাব। হয়তো বা আমাদের স্বপ্ন, আমাদের এই আশা আকাঙ্ক্ষা একদিন না একদিন পূরণ হবে ইনশাআল্লাহ। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।